আসসালামু আলাইকুম, BD Tech Academy পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমি আছি ইব্রাহিম আপনাদের সাথে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে টেলিগ্রামের মধ্যে আপনি টু স্টেপ ভেরিফিকেশন চালু করবেন। সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওতে দেখাবো। একটা বিষয় আপনাদেরকে খেয়াল করতে হবে, টেলিগ্রামের প্রাইভেসি নিয়ে কিন্তু আমরা অনেক সময় সতর্ক থাকি না, কিন্তু টেলিগ্রামে এটি এমন একটি অ্যাপস, সেখানে অনেক ধরনের আমাদের পার্সোনাল ইনফরমেশন সহ আমরা অনেক ধরনের ইনফরমেশন, প্রাইভেসি ইনফরমেশন কিন্তু আমরা সেখানে আদান প্রদান করি। আমাদের এই একটি অ্যাপস যদি কোনো কারণে হ্যাক হয়ে যায় অথবা কোনো কারণে অন্যজনে এটার ইনফরমেশন নিতে পারে, তাহলে কিন্তু আমরা অনেক সময় বিভিন্ন ধরনের প্রাইভেসি ইস্যুতে ভুগি। তো এর জন্য টু স্টেপ ভেরিফিকেশন চালু রাখা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। তো আমি সম্পূর্ণ প্রসেস, নাম্বার এবং জিমেল দিয়ে কিভাবে টু স্টেপ ভেরিফিকেশন চালু করবেন সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করছি।
টেলিগ্রামে টু স্টেপ ভেরিফিকেশন করার জন্য সরাসরি আপনাকে চলে যেতে হবে telegram অ্যাপসে। আপনার ফোন থেকে telegram অ্যাপসটাতে ক্লিক করবেন, উপরে থ্রি লাইন মেনু থেকে ক্লিক করবেন, তারপর এখান থেকে জাস্ট আপনি সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন। সবার উপরে দেখতে পাচ্ছেন যে টু স্টেপ ভেরিফিকেশন এখানে অফ দেয়া আছে, আপনি জাস্ট এটাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে টু স্টেপ ভেরিফিকেশন করার আগে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে, ক্রিয়েট এ পাসওয়ার্ড। এখান থেকে আপনি একটি আপনার যাতে পরবর্তীতে আপনার যাতে স্মরণ থাকে একটি ভ্যালিড স্ট্রং পাসওয়ার্ড আপনাকে এখানে দিয়ে দিতে হবে। তো এটা দেওয়ার পর এটা আবার রি-এন্টার করতে হবে, মানে এটা দ্বিতীয়বার আপনাকে আবার সঠিক পাসওয়ার্ডটা দিতে হবে। তারপর you can create an optional hint for your password, মানে আপনার পাসওয়ার্ডের একটা হাইন্ট এখানে দিতে হবে, অর্থাৎ আপনার পাসওয়ার্ড যেটা দিয়েছেন তার একটা ক্লু এখানে দিতে হবে, পাসওয়ার্ডের অংশ। এটা দেওয়ার পর আপনাকে রিকভারি ইমেল অ্যাড্রেস দিতে বলা হবে, যে আপনার কোনো কারণে যদি আপনার জিমে আপনার telegram কোনো কারণে যদি কোনো ক্ষতিগ্রস্ত হয়, তাহলে যাতে করে আপনি এখানে এমন একটি ইমেল দিবেন যে ইমেলটার মাধ্যমে আপনি রিকভারি করতে পারেন আপনার telegram অ্যাকাউন্টটা। তাদের টেলিগ্রামের যে বিহাইন্ডে যারা কাজ করছেন, telegram অফিসিয়ালি যারা কাজ করছেন, ওদের কাছে যাতে আপনি যে জিমেলটা দিয়ে ওরা আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারে অথবা আপনি ওদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, এই ধরনের একটা ভ্যালিড জিমেল আপনাকে এখানে দিতে বলা হচ্ছে। তো একটা জিমেল দিয়ে দিবেন। জিমেল দেওয়ার পর এখান থেকে জাস্ট ক্লিক করে দিবেন নেক্সটে। তারপর এখান থেকে ভেরিফিকেশন কোড পাঠানো হবে টু Two step verification set up, check your email, অর্থাৎ আপনার ইমেলে একটা 6 ডিজিটের কোড পাঠাবে। তো আমরা তাহলে চলে যাই আমাদের ইয়াতে, মানে জিমেলে চলে যাই। আমাদের জিমেলে আমরা যাওয়ার পর যে জিমেলটা আমরা দিয়েছি, আপনার ফোনে একাধিক জিমেল থাকতে পারে, যে জিমেল দিয়েছেন ওই জিমেলটাতে সিলেক্ট করে ওই জিমেলটাতে দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন যে telegram your code, অর্থাৎ টেলিগ্রামের কোডটা কিন্তু এখানে চলে এসেছে। আমি সেখান থেকে দেখে জাস্ট এখানে সেটা টাইপ করে দিচ্ছি। আপনারাও আপনাদের ফোন থেকে এটা টাইপ করে দিবেন, এটা কিন্তু অটোমেটিক্যালি নিয়ে নেবে। এই যে দেখতে পাচ্ছেন রিটার্ন টু সেটিংস, এবং উপরে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন চলে এসেছে, two step verification settings changed, dear Ibrahim, your two step verification password another email verification on. তো এখানে আপনাকে মেসেজের মাধ্যমে তারা জানিয়ে দিয়েছেন। এখন জাস্ট আপনি রিটার্ন করলে দেখবেন change password, disable password, change recovery email, এই সেটিংস থেকে আপনি পরবর্তীতে এই কাজগুলো করতে পারবেন। অর্থাৎ পাসওয়ার্ড যদি চেঞ্জ করতে চান, অথবা রিকভারি ইমেল যদি চেঞ্জ করতে চান, অথবা রিকভারি অপশন যদি চেঞ্জ করতে চান, তাহলে এই টু স্টেপ ভেরিফিকেশন যে লেখাটা আছে এটাতে ক্লিক করে কিন্তু আপনি খুব সহজে করতে পারবেন। তো আজকের আমাদের ভিডিওর টপিক এটাই ছিল।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক কমেন্ট করে দিবেন এবং কোনো কিছু যদি কোনো টেকনিক্যাল কোনো বিষয় যদি আপনাদের জানার প্রয়োজন থাকে এবং আমাদেরও যদি আরও বেশি স্পষ্ট করে বোঝানোর থাকে, আরও আমাদের যে বিষয়গুলো ইমপ্রুভ করা দরকার, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আমরা ইনশাআল্লাহ সেভাবেই ইমপ্রুভ করার চেষ্টা করব। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।